নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো কাঁচকলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আমি এখানে নিয়েছি 4 পিস রুই মাছের দাগা, আর নিয়েছি একটা ছোট কাঁচকলা লম্বা করে 4 টুকরো করে কাটা, নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কাটা, একটা মিডিয়াম সাইজের আলু লম্বা করে সরু করে কাটা, নিয়েছি 1 ইঞ্চি আদার টুকরো গ্রেট করে। প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। গ্রেট করা আদার টুকরোর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এবারে আমি অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এবারে মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি উল্টে দেব। যেহেতু এগুলো খুব টাটকা মাছ, সেই জন্য খুব বেশি লাল করে কিন্তু আমি এটা ভাজবো না। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যে আমি এখন কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে কাঁচকলাগুলোকে একটু ভেজে নেব। গরমের দিনে এইভাবে রুই মাছের কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কাঁচকলাগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেব সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকেও বেশ কয়েক সেকেন্ড ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
কয়েক সেকেন্ড আলুটাও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো, আর দেব যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা। মশলার বাটি ধোয়া জলটাও সামান্য একটু দিয়ে দিলাম। খুব ভালো করে আলুর সাথে সব কিছু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে আমি প্রায় 1 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢেকে দিলাম। 1 মিনিট মতন হয়ে গেছে। আমি এবারে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি হাইতেই করে দিলাম। টমেটোগুলো বেশ নরম হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁচকলা। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। যেহেতু এটা একটু পাতলা ঝোল হবে সেই জন্য জলটা একটুখানি বেশিই দিলাম। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভাজা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। মাছের ঝোল একদম তৈরি, কাঁচকলা আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোল নামিয়ে নেব। একদম হালকা পাতলাভাবে তৈরি করে নিলাম কাঁচকলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।